বিএনপির স্থায়ী কমিটির সদস্য নজরুল ইসলাম খান বলেছেন, বগুড়া ছয় নির্বাচনী আসন থেকে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন করবেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। আজ নির্বাচন কমিশনে প্রধান নির্বাচন কমিশনার এ এম এম নাসির উদ্দিনের সঙ্গে বৈঠক শেষে সাংবাদিকদের এ কথা বলেন তিনি। বৈঠকে বিএনপির তিন সদস্যের প্রতিনিধি দল অংশ নেয়। নজরুল ইসলাম খান বলেছেন, আগামী নির্বাচনে এআই হবে বড় চ্যালেঞ্জ। সেই চ্যালেঞ্জ মোকাবেলায় নির্বাচন কমিশনের কঠোর হবার আহ্বান জানিয়েছেন তিনি।
বিএনপি একটা গণতান্ত্রিক রাজনৈতিক দল হিসাবে সব রাজনৈতিক দলের স্বাধীন সিদ্ধান্ত গ্রহণের অধিকার স্বীকার করে। যদি কোনো রাজনৈতিক দল তার আদর্শ, ঘোষিত আদর্শ, সেটা অনুযায়ী যদি অন্য কোনো রাজনৈতিক দলের সঙ্গে সম্পর্কিত হতে চায়, সে অধিকার তাদের আছে।
এর আগে সকালে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের পক্ষে ঢাকা সতেরো আসন থেকে মনোনয়নপত্র সংগ্রহ করা হয়। বগুড়া ছয় আসন থেকেও তারেক রহমানের পক্ষে মনোনয়নপত্র সংগ্রহ করা হয়। আজ সকালে সেগুন বাগিচায় ঢাকা বিভাগীয় কমিশনারের কার্যালয় থেকে তারেক রহমানের পক্ষে এই মনোনয়নপত্র সংগ্রহ করেন বিএনপি চেয়ারপারসনের একান্ত সচিব A B M Abdus Sattar. দর্শক, এই মুহূর্তে নির্বাচন কমিশনে আছেন আমাদের সহকর্মী আফরিন জাহান। আমরা এখন সরাসরি চলে যাব তার কাছে। আফরিন, নির্বাচন কমিশনের সর্বশেষ খবর আমাদের জানান।
সাদিয়া, এই মুহূর্তে নির্বাচন কমিশনের সবচেয়ে যে গুরুত্বপূর্ণ বিষয় এর জন্য আমরা অপেক্ষা করছি সেটি আসলে ভোটার তালিকায় তারেক রহমানের অন্তর্ভুক্তি। আসলে গতকাল যখন তারেক রহমান এনআইডি কার্ডের জন্য আবেদন করেন, এটি কিন্তু গতকালই আসলে হয়ে গিয়েছে। এখন যে কাজটি বাকি রয়েছে সেটি হলো ভোটার তালিকায় সম্পূরক তালিকায় তার অন্তর্ভুক্তির বিষয়টি। এবং সাদিয়া, যে আজকে কিন্তু সচিব, নির্বাচন কমিশনের সিনিয়র সচিব অন্য চার নির্বাচন কমিশনের কাছে এই যে তারেক রহমানের যে ভোটার হওয়ার বিষয়টি সেটি কিন্তু উত্থাপন করেছেন এবং উত্থাপন করে সেটি গৃহীত হয়েছে এবং সিনিয়র সচিব সেই তিনি তার স্বাক্ষর করে অন্য চার নির্বাচন কমিশনের কাছে কিন্তু এটি পাঠিয়েছেন। এবং আমরা এই মুহূর্তে আমি যতটুকু জানতে পেরেছি সাদিয়া, ইতোমধ্যে কিন্তু নির্বাচন কমিশনের সিনিয়র সচিব এবং অন্য চার নির্বাচন কমিশন সোনার কিন্তু ইতোমধ্যে স্বাক্ষর করেছেন তারেক রহমান যে ভোটার তালিকায় সম্পূরক তালিকায় তার নাম যুক্ত হবে সেটিতে। এবং এখন কিন্তু এটি প্রধান নির্বাচন কমিশনের কমিশনারের দপ্তরে আছে, তিনি স্বাক্ষর করলেই এটি আবার সিনিয়র সচিবের কাছে আসবে, তিনি সেটি তার দপ্তরে সেটি সেটি আবার তার সংশ্লিষ্ট দপ্তরে দিবেন এবং সংশ্লিষ্ট দপ্তর এটি যাচাই বাছাই করে IT দপ্তরে দিবে। IT দপ্তর থেকে আসলে নানা যাচাই বাছাই করে কিন্তু এটি তাদের তারা এই বিষয়টিকে আপডেট করবে। অর্থাৎ তারেক রহমান যে এলাকায়, আমরা যতটুকু জেনেছি যে ঢাকা সতেরো আসনের উনিশ নং ওয়ার্ডের বাসিন্দা হিসেবে তিনি কিন্তু নিবন্ধন করেছেন এবং সেই আলোকেই তিনি কিন্তু ওই এলাকার ভোটার লিস্টে তার নাম যুক্ত হবে। এবং সাদিয়া, যতটুকু আশা করা যায় এটি কিন্তু আজকের মধ্যেই, আমরা যতটুকু জানতে পেরেছি এটি আজকের মধ্যেই হবে এবং আজকের মধ্যে হতে হবে এই কারণে, কারণ সাদিয়া কালকে কিন্তু মনোনয়নপত্র জমা দেওয়ার শেষ দিন, আপনি জানেন। যেহেতু আজকে তারেক রহমানের নামটি আসলে সম্পূরক তালিকায় যখন উঠবে তখন কিন্তু তারপরে আগামীকাল তিনি যে মনোনয়নপত্র জমা দিবেন সেটির কার্যক্রম কিন্তু আগামীকালের মধ্যে শেষ করতে হবে তাকে নির্বাচন করতে হলে। এবং সাদিয়া, সকালে কিন্তু বিএনপির স্থায়ী কমিটির সদস্য নজরুল ইসলাম খানের নেতৃত্বে তিন সদস্যের একটি প্রতিনিধি দল নির্বাচন কমিশনে এসেছে। যদিও তারা আরেকটি অন্য বিষয়ে এসেছে, অন্য কয়েকটি বিষয় নিয়ে আলোচনা করতে এসে, তার মধ্যে একটি বিষয় হলো যে মনোনয়ন যে ফর্ম, সেখানে কিন্তু একটি ঘর আছে, সেখানে লেখা আছে সন্তানের আয়কর, কিন্তু এখানে প্রাপ্তবয়স্ক সন্তান নাকি নাবালক সন্তান সেই বিষয়টি কিন্তু উল্লেখ নেই। সে কারণে বিএনপির প্রতিনিধি দল দলের প্রতিনিধিদের মধ্যে নজরুল ইসলাম খান আমাদের ব্রিফ করেছেন এবং তিনি জানিয়েছেন যে এটি যেন নির্বাচন কমিশন উল্লেখ করেন যে আসলে এই সন্তানের বিষয়টি প্রাপ্তবয়স্ক নাকি নাবালক সন্তান, এই কারণে, কারণ প্রাপ্তবয়স্ক যে সন্তানটি হবে কোনো প্রার্থী, তিনি কিন্তু নিজে নিজে হয়তো আয় করছেন এবং তিনি নিজে কিন্তু আয়কর দিচ্ছেন, সেক্ষেত্রে তার আয়করের হিসাব তো তিনি সরকারের কাছে আলাদা করে দিচ্ছেন। এবং এই কারণে যদি নাবালক সন্তান হয় ওই প্রার্থীর উপর নির্ভরশীল, আয়ের উপর নির্ভরশীল, তাহলে তার আয়করের বিষয়টি উল্লেখ থাকবে। সেক্ষেত্রে নির্বাচন কমিশনকে তারা আবেদন জানিয়েছে, নির্বাচন কমিশন যেন বিষয়টি পরিষ্কার করে এবং নির্বাচন কমিশন কিন্তু তাদেরকে জানিয়েছেন তারা এই বিষয়টি অবশ্যই পরিষ্কার করবেন। এবং আরেকটি বিষয় সাদিয়া, নজরুল ইসলাম খান কিন্তু আরো একটি আশঙ্কার কথা বলেছেন প্রধান নির্বাচন কমিশনারের কাছে। তিনি বলেছেন যে আগামী নির্বাচনে এআই কিন্তু অনেক বড় একটি চ্যালেঞ্জ হবে, সে চ্যালেঞ্জ আসলে নির্বাচন কমিশন কিভাবে মোকাবেলা করবে সেটি নিয়ে আলোচনা হয়েছে এবং তারা অনুরোধ জানিয়েছেন যে নির্বাচন কমিশন যেন এই এআই চ্যালেঞ্জগুলো খুব কঠোর হাতে আসলে দমন করেন। এবং প্রধান নির্বাচন কমিশনার তাদেরকে আশ্বস্ত করেছেন যে এআই কোনোভাবেই কোনো মিথ্যা তথ্য বা অপতথ্য দিয়ে কাউকে বিভ্রান্ত করবে না, সে প্রস্তুতি নির্বাচন কমিশনের রয়েছে। তবে সাদিয়া, সবকিছু ছাপিয়ে আজকের সবচেয়ে গুরুত্বপূর্ণ এবং আলোচিত বিষয় কিন্তু ভোটার তালিকায় তারেক রহমানের নামের অন্তর্ভুক্ত, কারণ বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান কিন্তু যেহেতু নিবন্ধন হয়ে গেছে সেক্ষেত্রে সবাই অপেক্ষা করছে যে ভোটার তালিকায় সম্পূরক তালিকায় তার নামটি ওঠানোর জন্য, এবং আশা করছে যে আজকে অফিসের যে নির্দিষ্ট সময় তার মধ্যে আশা করছেন যে এটি হয়ে যাবে। এবং সাদিয়া, সাধারণত দুই ভাবে এই এটি হয়ে থাকে, একটি হলো কমিশন মানে একটি আয়োজনের মধ্যে, যে আয়োজনটি কমিশন সভার মাধ্যমে হয়ে থাকে, আরেকটি নথিভুক্ত করে। তো তারেক রহমানের প্রক্রিয়াটি কিন্তু নথির মাধ্যমে এগোচ্ছে এবং এটি যতটুকু আশা করা যায় আজকে অফিস সময়ের মধ্যেই এটি সম্পন্ন হবে, কারণ যেহেতু আগামীকাল শেষ সময় মনোনয়নপত্র জমা দেওয়ার। তো সাদিয়া, সেটি যখন তারেক রহমানের নামটি ভোটার তালিকায় উঠে যাবে সেই সময় আমরা আপনার মাধ্যমে বিটিভি নিউজের দর্শকদেরকে জানিয়ে দেব। তো সাদিয়া, এই ছিল নির্বাচন কমিশন থেকে আমার কাছে সর্বশেষ।
ধন্যবাদ আফরিন জাহান আপনাকে।